ম্যাডামকে আরেকটা ফুচকা দেন। সরি, ফুচকা তো চটপটি দেন একটা। আর আমাকে একটা চটপটি দেন। মজা না? দেখি একটু টক দেন তো। মজা না, না, আপনি খান প্লিজ, খুব মজা।
বাংলা রাখেন।
কি হলো?
কি সমস্যা আপনার? আপনাকে না বলছে আমার পিছু পিছু না ঘুরতে?
আপু, ভাইয়া কিন্তু সুন্দর আছে, তুমি কিন্তু রাজি হয়ে যেতে পারো।
তাহলে তুই রাজি হ। ক্যাম্পাসে তো পড়াশোনা বাদে এগুলো করতে আসিস, তাই না?
কেমন আছেন? এই, একদম এখানে থেকে নড়বেন না। আপনাকে একটা কথা বলি, আমি যে আপনার জন্য অপেক্ষা করি এটা আপনার ভালোই লাগে।
এটা সম্পূর্ণ আপনার মনের ধারণা।
তাও আমি অপেক্ষা করব।
তাতে কোনো লাভ নাই। আপনি সারা জীবন অপেক্ষা করলেও মুনার না কখনো হ্যাঁ হবে না।
আপনি লাভ লসের যে ব্যাপারটা বললেন না, এটা শুধু বিজনেস হয়, এটা কখনো আসল ভালোবাসায় হয় না।
আপনি যে প্রতিদিন আমার রাস্তা আটকান, বিভিন্ন প্রশ্ন করেন, এতে আমি প্রচন্ড বিরক্ত হচ্ছি। এই মুহূর্তে আমার পড়াশোনার।